মহাপরিকল্পনা করেছিল, তখন এই স্বেচ্ছাসেবক লীগ এবং তৎকালীন স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আজকের সভার প্রধান অতিথি বাহাউদ্দিন নাসিম ভাই সহ স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ যখন ওই মুহুর্মুহু গ্রেনেড হামলা তাদের শরীরে ধারণ করে জননেত্রী শেখ হাসিনাকে রক্ষার জন্য এগিয়ে গিয়েছিলেন, তখন নাসিম ভাইকে গ্রেনেড হামলায় রক্তাক্ত করেছিল। আজকেও তার দিকে তাকিয়ে দেখেন, তার শরীরে অগণিত স্প্রিন্টার, রক্তে প্রবাহমান খালেদা জিয়ার বিষাক্ত সবল সকলের শরীরে। আমরা বলতে চাই, প্রিয়াকে আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলিতে পারি? আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলব।
নিরাপদ নাই রে ভাই।
আগেই কইছিলাম, পরিশ্রমের ফসল নিরাপদ রাখতে শক্ত ও মজবুত আরএফএল নেট দাও।
আরএফএল নেটে উন্নত মানের এইচডিপিই ও মাস্টার ব্যাচ ব্যবহার করায় টিকে থাকে বহু বছর।
নিরাপত্তার বেষ্টনী আরএফএল নেটের নাই জুড়ি, সুরক্ষা দিয়ে ছড়ায় হাসি, আরএফএল নেটে আস্থা বেশি। RFL net, RFL net, RFL net সবখানে, যখন দরকার যেখানে আরএফএল।
আজকের এই স্বেচ্ছাসেবক লীগের সম্মেলনের মধ্য দিয়ে যে নতুন নেতৃত্ব হবে, সেই নতুন নেতৃত্ব ওই জামাত বিএনপি জোটের মসনদ ওদের খুঁজে খুঁজে বের করে আগামী দিনের জননেত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের যে উন্নয়নের আলক্ষ্য গাথা, সেই সত্য কাহিনী শোনাবে। নেত্রকোনার প্রত্যেকটি বাড়িতে বাড়িতে গিয়ে তৈরি করবে ভোট এবং প্রতিশোধ নেবে আগামী দিনে নির্বাচনে সব কটি আসনে জয় জয়াকার করে বিএনপি জামাতের প্রতিশোধ দিবে। এটাই আমাদের শপথ। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আজকের এই নতুন নেতৃত্বে যারা আসবেন, স্বেচ্ছাসেবক লীগের প্রতিটি নেতাকর্মী বলবে, মাগো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে। মাগো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত মেয়ে। তবে শত্রু এলে অস্ত্র হাতে লড়তে জানি, তোমার ভয় নেই।